সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি riyad hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি কিন্তু আজকে আসলে দুবাইও নাই বা রাজস্থানের কোনো মরুভূমিতে না, আজকে কিন্তু আমি চলে আসছি রাজশাহীর কাকন হাটে। তো এইখানে কিন্তু মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আর কি ভেড়া। তো এই ভেড়াগুলো সম্পর্কে আপনাদেরকে আজকে পুরো তথ্যটা দিয়ে দেবো এবং নাম্বার সহ আজকে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই ভাই ভেড়া কার আপনার? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই অনেকগুলো ভেড়া নিয়ে আসছেন তো দেখছি।
জি জি,
তো এগুলোর মানে বয়স কেমন কি আছে করে, কয় দাঁত করে আছে ভাই এগুলো?
এগুলো আপনার এক একটা এক এক রকম বয়স,
বাচ্চাও তো আছে মনে হয় নাকি? আচ্ছা, কেমন কি আছে ভাই একটু বলেন। দুই দাঁত বা তার বেশি?
2 দাঁত, 4 দাঁত, 8 দাঁত সবই আছে।
হ্যাঁ, আট দাঁতও আরও আছে।
জি,
তো আচ্ছা, তো এগুলো দুই দাঁতের গুলো কেমন দামের মধ্যে বিক্রি হচ্ছে ভাই?
8,000, 10,000, 12,000।
দুই দাঁতের গুলো 8 থেকে 10,000 12,000।
জি জি,
আর যেগুলো চার দাঁত ভাই
ওগুলো ওই একই দাম, 12, 13, 14, মানে ওটা আপনার ওজনের উপরে দাম।
ওজনের উপরে আর কি, এখানে বিভিন্ন রকম আছে ভাই।
জি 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 জি, নিয়ে এসেছিলাম 36টা,
এমনি মূলত নিয়ে আসছেন কতগুলো? 36টা। এখন এর মধ্যে আছে কয়টা?
এখন আপনার আছে 22টা।
22টার মতো। ভালোই তো বিক্রি করছেন ভাই।
জি জি, হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে তো ভেড়া নাকি ভাই? অনেকে কুরবানির জন্য নিচ্ছে।
জি জি
তো যাই হোক, বিক্রি হচ্ছে এগুলো। আর যেগুলো ভাই আট দাঁতের তো বললেন না, এগুলো কেমন কি দামের মধ্যে দিচ্ছেন?
জি জি, ওই এক একটা এক এক রকম ওজনের উপরে দাম এগুলো সব।
আচ্ছা, এই একটা আমাকে দামটা বলেন তো ভাই, একটা দেখাই যে কোনো এখানে সবচেয়ে ভালো যেটা আছে আট দাঁতের।
এখানে সবচেয়ে ভালো বলতে 8 দাঁত নাই, 2 দাঁত আছে এখন।
ও আচ্ছা, এই মুহূর্তে দুই দাঁতের আছে।
জি, ওটার দাম আপনার 11,000।
আচ্ছা, তো 11,000 পড়বে।
জি জি,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
01783 83 47 66 71।
07 83 47 66 71। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভেড়া আমরা দেখতে পেলাম। তো ভাইয়ের যদি কারো পছন্দ হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই একটু কম বেশি করে, খামারে আছে না, খামারে অনেকগুলো আছে, তো একটু কম বেশি করে ভাই আপনি দিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাই।
আছে, আমাদের খামারে অনেক ভেড়ি আছে। জি, সমস্যা নাই, দেবো।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। তো দর্শক আমরা আসলে পাশে চলে যাচ্ছি।
এই যে কাকার লয় কথা।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি ভেড়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমরা গাড়ল ভেড়া, গাড়ল।
গারল। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে তো ভাই।
জি, লেছি আপনার 30টা লেছিলাম।
তো কয়টা নিয়ে আসছেন? কয়টা? 30টা নিয়ে আসছিলেন।
জি, এখন এখন মাত্র 2টা আছে, এখন বেঁচে দিছি।
এখন বিক্রি হয়ে এখন আছে কয়টা? মাত্র দুইটা।
জি, 28টা বিক্রি করে দিয়েছি।
বা 28টা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আপনার 32,000।
32,000।
জি,
আচ্ছা, কম বেশি তো হবে নাকি?
কম বেশি হবে, মানে যেহেতু আসছে রহনপুর থেকে আপনার চা।
চাওয়া দাম। কোথা থেকে আসছেন আপনি? চাঁপাই নবাবগঞ্জের রহনপুর। তো অনেক দূর থেকে আসছেন।
জি, চা
আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
01734 104 143, বাংলা দিয়ে বললাম।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো যাই হোক দর্শক, কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটু কম বেশি করে দেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি, অবশ্যই কম বেশি করে দেবো। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আমরা তো এখানে দেখতে পাচ্ছি দুইটা তো ভাই না?
হ্যাঁ, দুইটা নিয়ে শুনুন, চারটে, দুটা বিক্রি।
নিয়ে এসেছিলেন কয়টা? চারটা, দুইটা বিক্রি করে দিচ্ছেন। কোথা থেকে আসছেন আপনি?
সরন্দায় থেকে।
হ্যাঁ, তানোর, তানোর।
তানোর, তানোর।
আচ্ছা, তো এগুলো আসলে কয় দাঁত করে আছে?
দুই দাঁত করি।
দুই দাঁত করে। কেমন কি দামের মধ্যে এগুলো ছাড়ার ইচ্ছা আছে?
ধরলেন 20-এর নিচে দাম করছে ভাই।
20-এর নিচে মানুষ বলছে, আপনি কত হলে দিবেন?
আমি 20,000 চাইছি।
ও, আপনি 20,000ই বলেছেন, 20,000 হলে আপনি দিয়ে দিবেন।
জি জি,
আর ওনারা যারা আসলে দাম বলছে ওরা 20-এর নিচে দাম বলেছে।
নিচে বলি
আচ্ছা, তো 20,000 হলে আসলে ভাই দিয়ে দেওয়ার ইচ্ছা, কিন্তু এগুলো কিন্তু অনেক হেলদি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে।
না, ঠিকই আছে,
তো যাই হোক, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না না অনেক সুন্দর আছে, ওয়েট ভালো আছে, হ্যাঁ ওয়েটটা ভালো আছে, আর দেখে বোঝা যাচ্ছে।
ওজন আছে বড় ভাই।
তো কুরবানি উপযোগী তো ভাই, তো ইনশাল্লাহ এটা ভালো হবে।
হ্যাঁ, উপযুক্ত।
আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
017 74 20 80 52।
017 74 20 80। আচ্ছা, যদি আমার কোনো দর্শক ফোন দেয় ভাই একটু কম বেশি করে দিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাই। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আরও একটা দেখতে পাচ্ছি। ভাই এটা কার? আপনার? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই ভালো।
তো ভাই বিশাল বড় তো ভাই ভেড়া তো।
হ্যাঁ ভাই, এটা এটা পাটা।
আচ্ছা, এটা পাঠা আছে। তো দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় আছে। তো এটা কয় দাঁতের আছে ভাই?
জি ভাই, এটা 4 দাঁত।
চার দাঁতের। তো এটা মানে কেমন কি দামের মধ্যে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
দাম এটা আপনার 26,000 চা আছে, 20-এর উপর হলে ছাড়বো।
20-এর উপরে হলে আর কি দিবেন, কম বেশি করে আপনি আর কি দিয়ে দিবেন 20-এর উপরে।
জি জি জি,
তো যাই হোক, ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 26,000, তবে এটা কম বেশি করে দেখা যায় 20-এর মধ্যে হলে আপনি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ, 20-এর মধ্যে হলে দেওয়া যাবে।
তো অনেক বড় আছে, অনেক সুন্দর আছে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
017 64 940 381।
017 64 940 381। তো যদি কোনো দর্শক ভাই ফোন দেয় অবশ্যই একটু কম বেশি করে দিয়ে আপনি দিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আপনার নাকি ভেড়া? আচ্ছা আচ্ছা, যাই হোক এই যে ভাই ভেড়া নিয়ে আসছে, এখানে খাসি আছে পাশাপাশি কিন্তু আসলে ভেড়াও পাওয়া যাচ্ছে। তো যাই হোক ভাই, এই ভেড়াগুলোর মানে কয় দাঁত করে আছে?
দুই দাঁত করে, চার দাঁত হয়েছে, এটা দুই দাঁত।
আচ্ছা, এই দুইটা হচ্ছে দুই দাঁত, এটা চার দাঁতের না?
জি ভাই,
আচ্ছা, তো এগুলো কেমন কি দামের মধ্যে হলে বিক্রি করবেন ভাই? কেমন কি দামের মধ্যে বিক্রি করার ইচ্ছা আছে?
এগুলো 6,000 করে বলতেছে।
6,000 করে হলে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে।
জি
আচ্ছা, তো এটা কম বেশি তো হবে ভাই নাকি? আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
জি, কম বেশি 01987575519।
01987575519। তো যাই হোক দর্শক, যদি এখানকার কারো কোনো কিছু লাগে তো ভাই নাম্বারে একটু যোগাযোগ করলে আপনি একটু কম বেশির মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাই। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।